রাশিয়ার বিদ্যুৎ ছেড়ে যুক্ত হল ইউরোপে তিন বাল্টিক দেশ। রাশিয়ার বিদ্যুৎ গ্রিডের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে ইউরোপীয় বিদ্যুৎ ব্যবস্থার সঙ্গে যুক্ত হল তিন বাল্টিক দেশ এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুনিয়া। ইউরোপে এ ঘটনাকে ঐতিহাসিক ও নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। শনিবার আট ফেব্রুয়ারি সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদনে বলা হয়, এ পর্যন্ত লিথুনিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া রাশিয়ার বিদ্যুৎ গ্রিডের সঙ্গে সংযুক্ত ছিল। তবে এখন থেকে তিন বাল্টিক দেশের সঙ্গে রাশিয়ার আনুষ্ঠানিকভাবে সুইচ অফ করে দেওয়া হয় এবং দেশগুলোকে ইউরোপের বিদ্যুৎ গ্রিডের সঙ্গে সংযুক্ত করা হয়। প্রসঙ্গত, এই সুইচ অফ করা ছিল প্রতীকী একটি পদক্ষেপ, কারণ দেশটিতে দু হাজার বাইশ সালের মে মাস থেকে রাশিয়া থেকে বিদ্যুৎ ক্রয় বন্ধ করে দিয়েছিল। ওই বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করলে ইউরোপ রাশিয়ার উপর নানা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। তারই অংশ হিসেবে তিন বাল্টিক দেশ রাশিয়ার বিদ্যুৎ গ্রিড থেকে বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নেয় এবং দীর্ঘ প্রায় তিন বছর পর এই সিদ্ধান্ত বাস্তবায়িত হল।